যাত্রাপুর থানার বিশাল বাহিনী আবারও গাঁজা কাটিং করলো নেওড়ামুড়া এলাকায়। এতেই যথেষ্ট সাফল্য এসেছে বলে ওসি সুব্রত দেবনাথের দাবি। ওসি সুব্রত দেবনাথ জানান, আরক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশকে মান্যতা দিয়ে অভিযান অব্যাহত রাখতে হবে। থানা এলাকায় যেন গাঁজা বাগান না থাকে, প্রয়োজনে চিরুনি তল্লাশি চালাতে হবে। এও জানান, ওনার নেতৃত্বে police inspector Arup Debbarma, sub inspector Shubhankar Saha সহ অন্যান্য পুরুষ এবং মহিলা কনস্টেবল, এছাড়া থানায় দায়িত্বপ্রাপ্ত যে সমস্ত রয়েছেন সর্বসাকুল্য মিলিয়ে 50 জনকে নিয়ে অভিযানে নেমেছেন। থানা এলাকার অন্তর্গত পূর্ব পাহাড়পুর পঞ্চায়েত এলাকার বুক চিরে যাওয়া পূর্ব দিকে একেবারে কয়েক কিলোমিটার দূরত্বেই সে নেওড়ামুড়া। ঘন জঙ্গল, শুধু টিলাভূমি, জনমানবহীন এলাকা, একেবারে মেলাঘর থানা সীমান্ত সংলগ্ন জায়গায়। ওখানে প্রায় 4 ঘন্টা অভিযান চালিয়ে 7টি প্লট ধ্বংস করে দিয়েছেন। ওনার দাবি 75,000 গাঁজা গাছ হবে।
আমার কাছে গোপন সূত্রে খবর আসে, আমাদের নেওড়ামুড়াতে অর্থাৎ পূর্ব পাহাড়পুরের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমি আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, অন্যান্য ম্যান অ্যান্ড উইমেন এবং উমেন টিএসআর এবং 9 and 11 ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা প্রায় 50 জনের একটা টিম আমরা বেরিয়ে পড়ি সেই খবরটার ইয়ের উদ্দেশ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা নেওড়ামুড়া পৌঁছি। নেওড়ামুড়াটা আমাদের থানার সবচেয়ে দূরবর্তী এলাকা। আমরা প্রায় ইয়েতে ঠাম্মামুড়া এলাকা, বরখোলা এলাকা থেকে একদম আগে যাই, যেখানে আর গাড়ি যাচ্ছে না, ওইখান থেকে আমরা প্রায় আরও কিলোমিটার 5 আমরা জঙ্গল পথে গিয়েছি। ওইখানে গিয়ে দেখি বিস্তীর্ণ এলাকাতে, খবর সত্যি, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা চাষ করা হয়েছে। তো সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় 75,000 গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি। টোটালি 7টা প্লট ছিল, তো ডেস্ট্রয় করা আমরা প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডেস্ট্রাকশন করে যাচ্ছি। এগুলো সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত আমরা কন্টিনিউ করব।